জমিনের যত বাচ্চা হবে আজকে থেকে সমস্ত বাচ্চাকে কতল করে ফেলবা। আশি হাজার ইসরায়েলি মার বুক খালি করছে ফেরাউন। কয় হাজার? আশি হাজার নিষ্পাপ বাচ্চাকে হত্যা করছে। একদিন মুসা নবীর মা মুসা নবীকে কুলে নিয়ে দুগ্ধ পান করায়। সন্ধ্যার আগ মুহূর্তে রান্না চড়াইছে, পাতিলের ভিতরে রান্না, চুলার ভিতরে আগুন, কুলের ভিতরে বাচ্চা, বাচ্চা দুগ্ধ পান করতেছে। মুসা নবীর বোনটা ওইদিকে বকরি চড়াচ্ছে। হঠাৎ করে তাকিয়ে দেখে ফেরাউন বাহিনীর এক গ্রুপ মুসা নবীর বাড়িতে আসতেছে। দর দিয়া মুসা নবীর বোন বাড়িতে এসে বলে, আম্মা, মিশরের জমিনের সমস্ত বাচ্চাদেরকে ফেরাউন হত্যা করে, আজকে মনে হয় আমার ভাই মুসার মনে হয় বেঁচে থাকার কোনো রাস্তা নাই। বলে কেন? আজকে আজকে ওই বাহিনী আমাদের বাড়িতে আসছে, যদি এই অবস্থায় আমার ভাই মুসাকে তারা পেয়ে ফেলে তাহলে তারা হত্যা করে ফেলবে। মুসা নবীর মা হয়রান পেরেশান হইয়া কোনো দিকে যাওয়ারও রাস্তা নাই। এমন সময় খবরটা আসছে, শত্রু বাহিনী কাছাকাছি চলে আসছে। মুসা নবীর মা মুসা নবীর মায়ের ওই রান্না করা পাতিলটা চুলা থেকে উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই হুকুম দিয়েছেন, এই আকল দিয়েছেন, এই সংবাদ দিয়েছেন, ও মুসার মা, তুমি ঘাবড়াইও না, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা। নিশ্চয় মুসলমানের কোনো ঘাবড়ানির কারণ নাই, কারণ মুসলমানের সাথে থাকে কে? জোরে বলেন আল্লাহকে, জোরে বলেন মুসলমানের সাথে থাকে আল্লাহ। মুসা নবী তো আল্লাহর দোস্ত কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ বলেন, মুসা নবীর মারে পাতিলটা উঠাইয়া আমার দোস্ত কালিমুল্লাহ রে চুলার ভিতরে বসাইয়া দাও, বাকি কাজ আমি আল্লাহ করে নেব। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, ঈমান তোমরা আনবা, পরিপূর্ণ ঈমান আনবা এবং আল্লাহকে ভয় করবা। কাকে ভয়? জোরে বলেন, সবাই বলেন, কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান ছাড়া মৃত্যুবরণ করা বড় মুসিবতে পড়বা, মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। কারণ আল্লাহ রব্বুল আলামিন যেদিন তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ওই দিন তোমাকে আমানত স্বরূপ একটা ঈমান দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।
এই পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে, আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে ঈমানের মতো দৌলত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, আমি কারো উপর জুলুম করি নাই। পৃথিবীর কোন মানুষ যেন বিচারের দিন দাঁড়ায় বলতে না পারে, আল্লাহ তুমি যেটা দেও নাই এটা কেন চাও, তুমি তো আমার ঈমান দাও নাই, আজকে কেন ঈমানের হিসাব তুমি চাও? রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানুষকে আমি ঈমান দিয়ে দুনিয়াতে পাঠাইছি। আমার আপনার নবী বলেন, কুল্লু বনি আদম ইউলাদু আলাল ফিতরা, প্রতিটা বনি আদম জন্মগ্রহণ করে ফিতরতের উপর, ঈমানের উপর। কিসের উপর জোরে বলেন? ঈমানের উপর। এই ঈমানটা সাচ্চা ঈমান, নির্ভেজাল ঈমান, গুনাহমুক্ত ঈমান, দোষমুক্ত ঈমান। এই ঈমানের ভিতরে বিন্দু পরিমাণ মাত্র গুনার দাগ ছিল না, অপরাধের দাগ ছিল না। এই কথা বলেন, ঈমানের ভিতরে বিন্দু পরিমাণ মাত্র গুনাহের দাগ আল্লাহ তাআলা লাগাই নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো, কোন মানুষ যদি মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করে, ওই বান্দাটা যদি বালেগ হওয়ার আগে মৃত্যুবরণ করে, ওই বান্দাটা সরাসরি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়, ওগো নবীজি, মুসলমানের ঘরের ছোট বাচ্চারা মারা যায়, হিন্দুর ঘরের ছোট বাচ্চারাও মারা যায়, মুসলমানের সন্তানটা তো জান্নাতে যাবে, হিন্দুর ঘরের নাবালক বাচ্চাটা যদি মারা যায় সে কোথায় যাবে? জিবরাইল জানাই দিলেন, নবী আমার, দোস্ত আমার, রব্বুল আলামিন আরশ থেকে ফয়সালা করেছেন, হিন্দুর ঘরের সন্তানটাও যদি বালেক হওয়ার আগে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। কারণ বালেক হওয়ার আগে মানুষের আকল আসে না। এই জন্য আরবিতে একটা ভাষা আছে, as-সাবিয়্যু সাবিয়্যুন ওয়ালাউ কানা নাবিয়্যুন। বাচ্চা এটা বাচ্চায়, যদিও সে নবী হয়, নবী হইলেও বাচ্চার স্বভাব তার ভিতরে থাকে, ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা দুষ্টামি করে কিনা? করে না? অনেক মানুষ গালি দেয়, মৌলবী হয়ে কেন দুষ্টামি করে, এই বাচ্চাটা কেন দুষ্টামি করে, তার তো দুষ্টামি করার কথা না। অথচ আল্লাহ বলেন, বাচ্চা যদি নবী হয় তার ভিতরে বাচ্চার স্বভাব থাকে। হযরতে মূসা কালিমুল্লাহ যখন জন্মগ্রহণ করলেন, ফেরাউন ঘোষণা দিছে, আমার শত্রু মুসা নামে একজন বাচ্চা দুনিয়াতে আসবে, এই জন্য মিশরের জমিনের যত বাচ্চা হবে আজকে থেকে সমস্ত বাচ্চাকে কতল করে ফেলবা। আশি হাজার ইসরায়েলি মার বুক খালি করছে ফেরাউন। কয় হাজার? আশি হাজার নিষ্পাপ বাচ্চাকে হত্যা করছে। একদিন মুসা নবীর মা মুসা নবীকে কুলে নিয়ে দুগ্ধ পান করাই, সন্ধ্যার এক মুহূর্তে রান্না চড়াইছে, পাতিলের ভিতরে রান্না, চুলার ভিতরে আগুন, কুলের ভিতরে বাচ্চা, বাচ্চা দুগ্ধ পান করতেছে। মুসা নবীর বোনটা ওইদিকে বকরি চড়াচ্ছে। হঠাৎ করে তাকিয়ে দেখে ফেরাউন বাহিনীর এক গ্রুপ মুসা নবীর বাড়িতে আসতেছে। দর দিয়া মুসা নবীর বোন বাড়িতে এসে বলে, আম্মা, মিশরের জমিনের সমস্ত বাচ্চাদেরকে ফেরাউন হত্যা করে, আজকে মনে হয় আমার ভাই মুসার মনে হয় বেঁচে থাকার কোনো রাস্তা নাই। বলে কেন? আজকে আজকে ওই বাহিনী আমাদের বাড়িতে আসছে, যদি এই অবস্থায় আমার ভাই মুসাকে তারা পেয়ে ফেলে তাহলে তারা হত্যা করে ফেলবে। মুসা নবীর মা হয়রান পেরেশান হইয়া কোনো দিকে যাওয়ারও রাস্তা নাই। এমন সময় খবরটা আসছে, শত্রু বাহিনী কাছাকাছি চলে আসছে। মুসা নবীর মা মুসা নবীর মায়ের ওই রান্না করা পাতিলটা চুলা থেকে উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই হুকুম দিয়েছেন, এই আকল দিয়েছেন, এই সংবাদ দিয়েছেন, ও মুসার মা, তুমি ঘাবড়াইও না, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, নিশ্চয় মুসলমানের কোনো ঘাবড়ানির কারণ নাই, কারণ মুসলমানের সাথে থাকে কে? জোরে বলেন আল্লাহকে, জোরে বলেন মুসলমানের সাথে থাকে আল্লাহ। মুসা নবী তো আল্লাহর দোস্ত কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ বলেন, মুসা নবীর মারে পাতিলটা উঠাইয়া আমার দোস্ত কালিমুল্লাহ রে চুলার ভিতরে বসাইয়া দাও, বাকি কাজ আমি আল্লাহ করে নেব। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসা নবীর মা পাতিলটা উঠাইয়া বাচ্চাকে চুলার ভিতরে দিছে, ফেরাউন বাহিনী আইসা পায় নাই, সবাই চলে গেছে, মুসা নবীকে পাই না, সবাই চলে গেছে, পাইল না। মুসা নবীর মা ঘাবড়ায় গেছে, আজকে তো প্রাণে বাঁচলাম, আর একদিন আসলে না জানি আমার মুসাকে হত্যা করে ফেলে। অনেক লম্বা ঘটনা। নীল নদের ভিতরে বাসায়া দিছে, পাতিলের ভিতরে উঠাইয়া আবার ওই বাচ্চাটা ফেরাউনের বাড়িতেই গেছে। ওই ফেরাউনও কোনো মানুষ খুঁজে পায় না এই বাচ্চাকে দুগ্ধ পান করানোর জন্য। ফেরাউনের স্ত্রী আসিয়ার বড় মায়া লাগছে। ফেরাউনদের ডাক দিয়া বলেন, অনেক বাচ্চা হত্যা করেছ, নিজ চোখে দেখেছি, এই বাচ্চাটাকে হত্যা করা যাবে না। তুমি যদি এই বাচ্চাকে হত্যা করো, তোমার সাথে আমার বোঝা পরামর্শ আছে, এই বাচ্চাকে হত্যা করিও না, আমাদের সন্তান নাই, এই সন্তানটাকে আমার আর তোমার সন্তান বানায় নিব। সুবহানাল্লাহ বলেন।
বাচ্চাকে রাখলেন। মুসা নবী আস্তে আস্তে বড় হইল, নিজের মায়ের দুগ্ধ পান করলো, নিজের মায়ের দুগ্ধ পান করছে। আরেকদিন মুসা নবীর প্রতি বড় সন্দেহ হয়েছে ফেরাউনের, ওই বাচ্চার কাজকর্ম, এই বাচ্চার চাহনি, এই বাচ্চার চেহারার ভিতরে আমি আমার শত্রুর গন্ধ পাই। তাফসিরের ভিতরে লেখছেন, যখন মুসা নবীকে ফেরাউন সর্বপ্রথম দেখছে, ওই দিন যদি ফেরাউন বলতো এই বাচ্চাকে খারাপ দেখা যায় না সুন্দর দেখা যায়, তাহলে হয়তো আল্লাহ তাআলা ফেরাউনকে ঈমানের মতো দৌলত দান করতেন। আসিয়া সাথে সাথেই বলছে এই বাচ্চাকে সুন্দর দেখা যায়, এই জন্য আসিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তার গোলাম হিসাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের জিদ বাড়ছে, এই বাচ্চাকে কেমন জানি দেখা যায়, এই হুজুরকে কেমন জানি জঙ্গি জঙ্গি লাগে, বলে না অনেকেই, ওই হুজুরকে জঙ্গি জঙ্গি দেখা যায় বলে, কড়া কথা বলে। এই হুজুর কেমন জানি সুদের বিরুদ্ধে কথা বলে, এই হুজুর কেমন জানি নাচের বিরুদ্ধে কথা বলে, এই হুজুর কেমন জানি হারাম ফুটবল খেলার বিরুদ্ধে কথা বলে, এই হুজুর কেমন জানি আমাদের এলাকার চক্রবর্তী সুদের বিরুদ্ধে কথা বলে, এই হুজুরকে জঙ্গি জঙ্গি লাগে, কোনো রাস্তা নাই, মিথ্যা মামলা দিয়া জেলখানার আসামি বানাইয়া ঠিক করতে হবে, ঠিক কিনা? আছে না হুজুর বলেন? কমসারে জানি কেমন দেখা যায়, ভালো লাগে না। পরীক্ষা কর, পরীক্ষা কর। কি পরীক্ষা? আগুন আনার ফুল আনবি, আগুন আর ফুল সামনে দিবি, যদি সে নবী হয় সে আগুনের ভিতরে হাত দিবে না ফুলের ভিতরে হাত দিবে। সামনে রাখা হয়েছে, এই হাত চালায় কে জোরে বলেন? জোরে বলেন না কে চালায়? এই পাও চালায় কে জোরে বলেন? জবানটা কে দিয়েছেন জোরে বলেন? আকল কে দিয়েছেন জোরে বলেন? সব কিছুই যদি আল্লাহ দেয় তাহলে তো হাতটা চলা দরকার আল্লাহর পথে, ঠিক কিনা জোরে বলেন? এই জবানটা চলা দরকার আল্লাহর পক্ষে, ঠিক কিনা জোরে বলেন? আকলটা খাটানো দরকার আল্লাহর পক্ষে, ঠিক কিনা জোরে বলেন? যার আকল, যার হাত, যার পা, যার চক্ষু, যার কান আল্লাহর পথে চলবে, ওই হাতটার দুনিয়ার কোনো হাত থাকে না, ওই হাতটা আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আগুন আর ফুল দেওয়া হয়েছে। বাচ্চাদের একটা স্বভাব হইল ফুলের দিকে তাদের নজর থাকে, থাকে কিনা? বাচ্চা হইলে পরে ফুল ঝুলাইয়া দেয়, এটা দেখে আর আনন্দ করে আর খেলাধুলা করে, ওই দিক দিয়া মা সব রান্না বাড়া করে আসে, ঠিক কিনা? মুসা নবীর সামনে যখন ফুল আর আগুন রাখা হয়েছে, মুসা নবী ফুলটা ধরার জন্য হাত বাড়াইছে, জিবরাইল এসে হাত সরায় আগুনের ভিতরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে না। যদি মুসা নবী ফুল নিত তাহলে ফেরাউন বলতো যেটা আগুন আর ফুল চিনে ওটা অবশ্যই আল্লাহর বন্ধু হইতে পারে, ওটা আমার শত্রু, এর ভিতরে কোনো সন্দেহ নাই। জিবরাইল এসে বলে, ও আল্লাহর দোস্ত কালিমুল্লাহ, আজকে ফুলের দিকে হাত বাড়াইও না, আজকে আগুনের দিকে হাত বাড়াও। আগুনের দিকে হাত বাড়াইলে ওই ফেরাউন বুঝবে এটা আমার দুশমন না, এটা স্বাভাবিক বাচ্চা। মুসা নবী আগুনের ভিতরে হাত দিয়া একটা কয়লার একটা আংটা নিয়া সাথে সাথে মুখের ভিতরে দিয়ে ফেলছে। আল্লাহু আকবার বলেন। আস-সাবিয়ু সাবিয়ুন ওয়ালাউ কানা নাবিয়ুন, শিশু বাচ্চা যদি নবী হয় তার ভিতরে শিশু সুলভ আচরণ থাকে, এই ঘটনা থেকে বোঝা যায়। এই জন্য তাফসীরের ভিতরে আসছে, আপনারা পড়ে দেখবেন মুসা নবীর জবান একটু তুতলা ছিল, কি ছিল? একটু ভারী ছিল, আগুন লাগছিল, এই জন্য জিহ্বাটা ভারী ছিল। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনারা বলেন, আপনারা কি দুনিয়াতে দাড়ি নিয়ে আসছেন? আপনারা এতটুকু বড় হয়ে আসছেন, এখানে কে আছে যে দুনিয়াতে আসার পর সে প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গেছে, ওয়ানে ভর্তি হয়েছে নাকি? হেফজখানায়? সবগুলো মানুষ দুনিয়াতে আসার পর একেবারেই তার দুনিয়ার কোনো খেয়াল ছিল না, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু ঈমান ছিল। সুবহানাল্লাহ বলেন না। প্রতিটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ঈমান দিয়ে পাঠাইছেন, এটা বোঝানোর জন্য এতগুলো কথা বললাম। তাহলে আমরা প্রতিটা মানুষের ভিতরে আমরা বলেছি, আপনাকে পরিপূর্ণ ঈমান দেওয়া হয়েছে, আমাকে পরিপূর্ণ ঈমান দেওয়া হয়েছে। আপনি মরলে জান্নাতি হইতেন বালেক কালে, না বালেক অবস্থায় মরলে জান্নাতি হইতেন, আমি মরলেও জান্নাতি হইতাম। আমাদেরকে আল্লাহ কি দিয়েছেন? পরিপূর্ণ ঈমান। জোরে বলেন, কি দিয়েছেন? পরিপূর্ণ ঈমান সবাইকে দিয়েছেন। কথাটা বুঝছেন? এতটুকু যে বললাম কথাটা বুঝছেন? আমার সময় কিন্তু একেবারেই শেষ, আমি দশটা বাজে শেষ করে দিব, আমাকে বলা হয়েছে এটাই, দশটা বাজেই শেষ। হাতে আছে ষোলো মিনিট সময়, আপনারা ষোলো মিনিট খেলায়ও নষ্ট করতে পারেন, আমারটা শুনেও নষ্ট করতে পারেন। কি শুনবেন তো ইনশাল্লাহ? কারা কারা শুনবেন না হাত ওঠান। শুনবেন না কইছি আমি, শেষ, সন্ধ্যা রাইতে মাথা শেষ। সবগুলো এক বাক্যে। হুজুররা কি আর মিশা কথা কয়? এক বক্তা নাকি ওয়াজ করতেছিল যে কে কে জাহান্নামে যাবেন, মুরব্বী ফাল দিয়ে ওইটা ভাই আল্লাহু আকবার, কি ব্যাপার জাহান্নামে যাবেন? না, কই যাবেন? জান্নাতে। কয় আমি তো কইছি জাহান্নামে যাবো কেটা কেটা? কয় আমি তো মনে করছি হুজুররা সব ভালা কথাই কয়। বিষয়টা এমন হয়ে গেছে না, জান্নাতে যাইতে চাই কিনা আমরা সবাই? আমাদেরকে আল্লাহ সবাইকে পরিপূর্ণ ঈমান দিয়েছেন। কি দিয়েছেন জোরে বলেন, আবার বলেন, ঈমান কখন দিয়েছেন? দুনিয়াতে যখন পাঠাইছেন। এজন্য সমস্ত বনি আদমের জন্য নাবালেক অবস্থায় মারা গেলে সরাসরি কি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না।
এখন কে কে জান্নাতে হাত উঠান তো, কে কে জান্নাতে এখান থেকে? আমি কিন্তু পারবো না জান্নাতে, কারণ আমার যে গুনাহ আছে, আমার যে গুনাহ আছে, আমি যদি এখন মারা যাই আমি জান্নাতে যাইতে পারবো এটা আমি বলতে পারি না। আপনারা নিশ্চিন্ত জান্নাতি কে কে জান্নাতে যাইতেই পারবেন বলেন যে আমি জান্নাতে যাইতেই পারবো? আমার কথা বুঝছেন? আপনি জান্নাতে যাইতেই পারবেন মরলে পরে সাথে সাথে। কেউ আছে এখন? এত সোজা না। আজকের গুনার হিসাব করলে তুমি আপনি হ্যান্ডকাফ লেগে যাবো আপনার হাতে, ঠিক না? গুনাহ আছে না নাই? ন্যাক বেশি না গুনাহ বেশি? ন্যাক বেশি না গুনাহ বেশি? গুনার তো হিসাবই নাই, ন্যাকের তো হিসাব আছে। বছরে তিরিশ রোজা, একত্রিশ রোজা কেউ রাখে না, ছয় রোজাও কেউ রাখে না, কয়েকজন তিরিশটার ভিতরে আবার ভাঙ্গে। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে কয়জনে পড়ছে? হাত উঠাইলে বোঝা যাবে যে পার্সেন্টেজে জান্নাতে কতজন মানুষ যাবে, একেবারেই কয়েকজন পাওয়া যাবে, ঠিক কিনা জোরে বলেন? পাঁচ ওয়াক্ত পড়ছে, ভুল হয় নাই, কয়েকজন আছে দাঁড়ান। পাঁচ ওয়াক্ত পড়ছে, তার তাশাহুদ ঠিক আছে, তেরোটা ফরজ ঠিক আছে, চোদ্দটা ওয়াজিব ঠিক আছে, সুন্নতে মুআক্কাদা ঠিক আছে। যদি দাঁড় করে জিজ্ঞাসা করি মুরব্বীর আগে ফেল, ঠিক কিনা জোরে বলেন? আপনি ভাবছেন সিজদা দিলেই নামাজ হয়, আপনি ভাবছেন রুকু দিলেই নামাজ হয়, আপনি ভাবছেন মসজিদে ইমামের পিছনে দাঁড়াইলেই নামাজ হয়। না, এত সোজা না। নামাজের হুকুম আছে না নাই? জোরে বলেন। নামাজের হুকুম আছে, আহকাম আছে, ফরজ আছে, ওয়াজিবিয়াত আছে, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদা আছে। এগুলো সব পালন করার পরেও তো কত ভুল হয়ে যায়। যেই নামাজটা আল্লাহ চেয়েছেন এমন নামাজ তো আমাদের হয়ই না, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনি হাত উঠায় কেমনে বলেন যে আমি মরলে জান্নাতে যাব? আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা সবে মাত্র কালেমা পড়ে ঈমান এনেছো, ঈমান আনার পর তোমাদেরকে তোমাদের ঈমানটা পরিপূর্ণ বানাইতে হবে, মুসলমানের ঈমান বানাইতে হবে। মুসলমানের ঈমান কাকে বলা হয়? মুসলমানের ঈমানের লক্ষণ হলো, আল্লাহর নবী বলেন আল মুসলিমু মান সালিমুল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদি। মুসলমান পরিপূর্ণ হওয়ার জন্য তার হাতকে পরিপূর্ণ মুসলমানের হাত বানাইতে হবে। মুসলমান পরিপূর্ণ হওয়ার জন্য তার জবানকে পরিপূর্ণ মুসলমানের জবান বানাইতে হবে। যেই জবানে মিথ্যা কথা চলবে না, যেই জবানে ফাহেশা কথা চলবে না, যেই হাত দ্বারা কোনো অপরাধ করা যাবে না, যেই হাত দ্বারা গুনার কাজ করা যাবে না, যেই চোখ দ্বারা গুনার কাজ করা যাবে না, যেই পা দ্বারা গুনার কাজের দিকে যাওয়া যাবে না। মুসলমান হওয়া এত সহজ নয়, কথা বলতে না করছি আমি, মুসলমান হওয়া এত সহজ নয়। মুসলমানের কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যেভাবে বলেছেন ঠিক সেইভাবে আমার আপনার হাবিব মুসলমানের কোয়ালিটি বলেছেন। মুসলমানের কোয়ালিটির ভিতরে আল্লাহর নবী বলেন মুসলমানের দুইটা কোয়ালিটি হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো এই ব্যক্তিকে বলা হয় যার হাত এবং জবান দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না, তার হাত এবং জবান থেকে অন্যান্য মুসলমান নিরাপদে থাকে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হওয়ার জন্য আল্লাহর কোরআন মানা দরকার। পরিপূর্ণ মুসলমান তো তাকেই বলা হয় যার ভিতরে কোরআনে কারিমের সমস্ত বিধানকে নির্দ্বিধায় মেনে নেওয়া হয়। যে ব্যক্তি আল্লাহর কোরআনের ভিতরে যা বিধান আল্লাহ দিয়েছেন সব বিধান মেনে নিয়েছে, যে ব্যক্তি আল্লাহ রসুলের হাদিসের ভিতরে যত বিধান আছে সব বিধান সে মেনে নিয়েছে, তাকেই তো মুসলমান বলা হয়। আমাদের ভিতরে আল্লাহর নবীর আদর্শ অনেক কম, একেবারেই কম, ঠিক কিনা? এই জন্য আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে আল্লাহ নিষেধ করেছেন। কেমন মুসলমান হয়েছিলেন সাহাবায়ে আজমাইন? সাহাবায়ে আজমাইনদের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিদর্শন হিসাবে রেখেছেন, উদাহরণ হিসাবে রেখেছেন। আমিনু কামা আমানান নাস, তোমরা ওই ব্যক্তিদের মতো মুসলমান হয়ে যাও যেমন মানুষগুলো মুসলমান হয়েছে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ বলেন। সাহাবা আজমানদের জীবন বলে দেখবেন তারা কেমন মুসলমান ছিল। তারা হাত দ্বারা কাউকে কষ্ট দিত না, জবান দ্বারা কাউকে কষ্ট দিত না, তাদের চলার দ্বারা কেউ কষ্ট পাইত না। তারা রাস্তায় চললে আল্লাহর নবীর আদর্শ হইল রাস্তার ডান পাশে চলা, তারা ডান পাশে চলতেন। আল্লাহর নবীর আদর্শ হইল রাস্তায় চলার সময় মাথাটা নিচের দিকে দিয়ে চলতেন। আল্লাহর নবীর আদর্শ হইল রাস্তায় চলার সময় পা গুলো জমিনের ভিতরে আস্তে আস্তে ফালাইতেন। সুবহানাল্লাহ। আমিনু কামা আমানান নাস, তোমরা মুসলমান হও মানুষদের মতো। কোন মানুষদের মতো? সাহাবায়ে আজমাইনদের মতো বলা হয়েছে। সাহাবায়ে আজমাইনের জীবনটা কেমন ভাবে তারা পরিচালনা করেছেন? সাহাবা আজমাইন কোনদিন কথার দ্বারা কাউকে কষ্ট দেয় নাই, ওয়াদা বরখেলাপ করে নাই। সাহাবা আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজটা যেইভাবে করতে বলেছেন ঠিক ওই কাজটা সেইভাবেই করেছেন। সুবহানাল্লাহ। এজন্য দয়ার নবী সাহাবীদের ব্যাপারে বলেন আসহাবিকান নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম, সাহাবারা হলো আসমানের তারকার মতো, যদি তোমরা সাহাবাদেরকে মানো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাইবা, যদি সাহাবাদেরকে না মানতে পারো কোনদিন তোমরা হেদায়েত পাইবা না। সুবহানাল্লাহ বলেন। এখন যদি সাহাবারা আমাদের নিদর্শন হয়ে থাকে, সাহাবাদের মতো জীবন আমাদেরকে সাজাইতে হবে কিনা? জোরে বলেন, কথা বলেন নাকি বুঝেন না? সাহাবাদের মতো সাজাইতে হবে কিনা? এই মানুষ দুনিয়াতে যত মানুষ আসুক না কেন, যত শিক্ষিত ব্যক্তিটা আসুক না কেন, বাংলাদেশের বর্তমানে একজন ব্যক্তি, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বন্ধু বড় ভাই যেটাই বলেন না কেন, মিজানুর রহমান আজহারি, বাংলাদেশের যেই মাঠেই বয়ান করে লক্ষ লক্ষ লোক হয় কিনা জোরে বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করে দিতেন, ওই সাঈদী সাহেব যদি একটা প্রোগ্রাম করতেন, এক দুই লক্ষ নয় দশ বারো লক্ষ লোক হয়ে যায় তো কোনো সন্দেহ নাই, ঠিক কিনা জোরে বলেন। আমাদের কলিজার টুকরা হযরত আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি যদি এই জামানায় থাকতেন, তার একটা প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ হইতো, কোনো সন্দেহ নাই। কিন্তু আহমদ শফি সাহাবাদের মতো হয় নাই, মিজানুর রহমান আজহারি সাহাবাদের মতো হয় নাই, দেলোয়ার হোসেন সাঈদী সাহাবাদের মতো হয় নাই। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা কেমন তোমরা জানো? এই দুনিয়াতে অনেক জনপ্রিয়তার ব্যক্তি আসতে পারে, অনেক শিক্ষিত ব্যক্তি আসতে পারে, অনেক উপস্থাপনা সুন্দর ব্যক্তি আসতে পারে, অনেক ডিগ্রিওয়ালা ব্যক্তি আসতে পারে, কিন্তু আমার আবু বকর দেড় হাজার বছর আগে এক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করে নাই, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে যায় নাই, লক্ষ লক্ষ মানুষ তার শ্রোতা হয় নাই, কিন্তু আমার আবু বকর এত দামি, আমার উসমান এত দামি, আমার আলী এত দামি। আমার আবু বকর এবং উসমানের মতো তুলনা করা দুনিয়ার মানুষের জন্য বোকামি হবে। আমার আবু বকরের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি কোটি হাফেজ আসবে, আলেম আসবে, মুফতি আসবে, মুহাদ্দিস আসবে, বক্তা আসবে, ইমাম খতিব আসবে। সমস্ত মানুষকে যদি এক জায়গায় করিয়াও দাও, সমস্ত মানুষের আমল যদি এক জায়গায় করিয়া দাও, আমার আবু বকরের ধারে কাছে যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা এত দামি, আমার সাহাবীদের মতো তোরা জীবন কর, আমার সাহাবীদের সাথে তোদের মিল রাখো, জীবন চলার ক্ষেত্রে আবু বকরকে ফলো করো, জীবন চলার ক্ষেত্রে হযরত উমরকে লক্ষ্য করো, জীবন চলার ক্ষেত্রে হযরত আলীকে তোমরা ফলো করো। যারা দায়িত্ব নেবা দেশের, তারা উমরের মতো শাসক হয়ে যাও, যারা মসজিদের দায়িত্ব নেবা তারা উসমানের মতো হয়ে যাও, যারা মসজিদের মাদ্রাসার দায়িত্ব নেবা, সমাজের দায়িত্ব নেবা, উমরের মতো হুঙ্কারও দিতে হবে, আবু বকরের মতো নরম হতে হবে। উমর যেইভাবে শাসন করেছেন সারা পৃথিবী অর্ধ জাহান, অর্ধ জাহানের খলিফা উমর যখন হুঙ্কার দিত, জঙ্গলের বাঘ পর্যন্ত তাকে ভয় পাইত, জঙ্গলের হিংস্র প্রাণীরাই ভয় পাইত এবং শয়তানও তাকে দেখা ভয় পাইত, ঠিক কিনা জোরে বলেন। এমন শাসক তোমরা হয়ে যাও। উমর কিন্তু টাকার বলে এত বড় হয় নাই, এত বড় ক্ষমতা দিয়া কিভাবে হয়েছে জানেন? আল্লাহর নবীর উত্তম আদর্শ দিয়া হয়েছেন। উমরের ভিতরে ছিল আল্লাহর নবীর আদর্শ। উমরকে যখন অর্ধ পৃথিবীর খলিফা বানানো হয়, হযরত উমর রাত্রেবেলা কান্না করে, আল্লাহ, অর্ধ পৃথিবীর খলিফা আমারে বানাইছ, দায়িত্ব আমার অনেক বেড়ে গেছে। আগে দায়িত্ব ছিল অল্প, আমার টেনশন ছিল অল্প, এখন অর্ধ পৃথিবীর বাদশা যেহেতু আমারে বানাইছ, অর্ধ পৃথিবী কিভাবে চলে, অন্যায় কোথায় হয়, এটার শাসন করার ক্ষমতা আমার হাতে দিয়েছ। কোন মানুষ যদি নেই নেই অন্যায় ছাড়া যদি কোনো মানুষের হাতে জুলুমের শিকার হয়, আমি উমর যদি সঠিক বিচার না করি, আল্লাহ তোমার কাছে আমার জবাব দিতে হবে। আমার রাজ্যের কোন মানুষ যদি ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, আমার রাজ্যের যদি কোনো চোষণকারী যদি আমার খাদ্য ভান্ডার থেকে চুরি করে নিয়ে যায়, আমি উমরের জবাব দিতে হবে। যেইভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদের প্রতি লক্ষ্য রেখেছেন, ঠিক সেইভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বশীল লোকদের দিকেও তাকাইছেন, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আমার নবী বলেন, আমার উমর, আমার আবু বকর, আমার উসমান সবচেয়ে দামি দুনিয়ার মানুষ। তোমরা যদি উমরের মতো হতে চাও, উমরের স্বভাব তোমাদের জিন্দেগির ভিতরে ফিট করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভিতরে আছে? কথা বলেন, আছে? আমি প্রায় সময় বলি মিয়া, আমি দুঃখে বলি কিছু কথা। আজকে আলেমদেরকে আজকে আলেমদেরকে মানুষ একটা মুচির সমান দাম দিতে চায় না মাঝে মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আরে মিয়া, মুচির কাছে জুতা সেলাই কইরা, জুতা রং কইরা যদি চায় আশি টাকা, মুচিকে দেয় একশো টাকা, ঠিক কিনা জোরে বলেন? আর মসজিদের ইমামের বেতনের জন্য গেলে মৌলবীরে দিয়া কি লাভ, ঠিক কিনা জোরে বলেন? এই মিথ্যা কথা বলছি? চুল কাটে সেলুন, গুনাহের কাজ করে দেয়, যেই গুনাহ সব সময় জারি থাকে, দাড়ি কামাইয়া ইমানটারে কুরবান দিয়া সেলুনওয়ালা চার পাঁচ মিনিট কেসি ঘুরাইয়া মাথায় দুইটা থাপড়া দিল, একটু কালি করে দিল, একটু মেডিসিন লাগাইয়া দেওয়ার পর আজকের ইয়াং জেনারেশন সমাজের যে সমস্ত ভাইয়েরা একটু স্টাইল করে, স্যান্ট লাগায়, টাই পরে, ইয়াং করে, এই সমস্ত যুবকরা আমি নিজ চোখে দেখেছি এক হাজার টাকা পর্যন্ত একজন হিন্দু সেলুনকে সে মোহাব্বত করে দিয়ে আসে। অথচ ঈদের নামাজের কাতারে ইমামের জন্য যখন টাকা উঠানো হয়, বিশ টাকা নোট থাকলে দুইটা ভাগ কইরা দশ টাকা পকেটে রাইখা দেয়, ঠিক কিনা জোরে বলেন? আপনি আবার বলেন আমি উমরের মতো মুসলমান। আপনি মসজিদে টাকা দেন না, মসজিদের ইমামের বিরুদ্ধে লাগেন, মাদ্রাসার হুজুরদের বিরুদ্ধে লাগেন। কেন এত মাদ্রাসা হয়, কেন এত হুজুর হয়, কেন এত হাফেজে কোরআন হয়? আপনার মাথা ব্যথা হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? এ চরিত্রটা লোক আছে না নাই?
বুঝবেন সে উমরের মতো নাম দিতে চায়, সে আবু বকরের মতো নাম রাখছে। আবু বকরের নাম রাখলে আবু বকর হওয়া যায় না, উমর নাম রাখলে উমর হওয়া যায় না, উসমান নাম রাখলে উসমান হওয়া যায় না। অনেক মানুষ আছে নাম উসমান হয়ে গেছে আবু জাহেল, ঠিক কিনা জোরে বলেন? আবার অনেক মানুষ আছে হিন্দু নাম রাখছে মা বাবায়, আস্তে আস্তে আলেমদের সাথে চলতে চলতে, উলামায়ে কেরামদের সাথে চলতে চলতে, কোরআনের সংস্পর্শ লাগতে লাগতে ওই ব্যক্তিটা এক সময় উমর হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন?